আরে বাতিজা আর বলিস না, সারা বছর মনে হয় হসপিটাল আর বাড়ি করতে করতে আমার জীবনটা কেটে যাবে।
বিয়ের আগে যেমন ভালোবাসা দেখেছি আর বিয়ের পরে যেমন দেখতেছি, মনে হয় না আমার জীবনে কখনো শান্তি মিলবে।
ভালো হইব মামা, খারাপ জিনিস বেশি না।
কাকা, কি হয়েছে? এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন?
আরে বাতিজা আর বলিস না, সারা বছর মনে হয় হসপিটাল আর বাড়ি করতে করতে আমার জীবনটা কেটে যাবে।
কেন, আবার কি হয়েছে?
গত এক মাস যাবত তোর চাচিকে নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি করতেছি, এখনো সুস্থতার কোনো ভাব দেখতেছি না। জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছে।
আমার এক ছোট ভাই বিদেশ যাওয়ার জন্য চিন্তা করছে, সে বিষয়ে আপনার সাথে কিছু কথা বলতে চাই।
বাতিজা দেখতে পাচ্ছিস এখন খুব পেরেশানির মধ্যে আছে, আমি সময় করে তোকে ডাক দেবো।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থেকে একটা বিষয় রাখিয়েন।
কি রে, বিয়ে শাদি করার পর তো একেবারে উধাও হয়ে গেছিস, তোকে তো বাজার ঘাটে আর দেখি না।
আরে ধুর, তুই কি ভাবছিস রিল্যাক্সে আছি?
তো কি?
মোটেও সেরকম না, প্রেম করে নিজের পছন্দে বিয়ে করেছি। বিয়ের আগে যেমন ভালোবাসা দেখেছি আর বিয়ের পরে যেমন দেখতেছি, মনে হয় না আমার জীবনে কখনো শান্তি মিলবে।
ও এ ব্যাপার।
সারাদিন শুধু ঝগড়া আর আমার মায়ের সাথে তর্ক লেগেই থাকে।
মামা পান কত করে, ভালো হবে তো?
ভালো হইব মামা, খারাপ জিনিস বেশি না।
দেখেন আবার।
শোনেন মামা, ব্যবসা আমার নবীজির সুন্নাত, দুর্নীতি করার ইচ্ছা থাকলে পান নিয়ে বইতাম না।
আচ্ছা দেন দেন, এক বিড়া দেন।
الله أكبر الله أكبر الله أكبر أكبر.